আসসালামু আলাইকুম। শারজাতে আফগানিস্তান খুবই ভয়ঙ্কর একটা দল, বিশেষ করে তাদের স্পিন ফেস করাটা খুবই কঠিন একটা ব্যাপার এবং সেই জায়গাটাতে বাংলাদেশের জন্য একটা টাফ ফাইট অবশ্যই হবে আফগানিস্তানের সঙ্গে শারজার মাটিতে মোকাবেলা করা। বিশেষ করে যদি আসলে ব্যাটিংটা আপনি ভালো না করতে পারেন, আফগানিস্তানের স্পিন যদি সামলাতে না পারেন, তাহলে বোলিং প্ল্যান বলেও খুব বেশি আসলে লাভ নাই বা বোলিং প্ল্যান এক্সিকিউট করেও খুব বেশি লাভ নাই। কিন্তু তারপরও আফগানিস্তানের ব্যাটিংটা আসলে একটু উইক এবং সেই উইকনেসের জায়গাটা বাংলাদেশের বোলাররা খুব ভালো মতো জানেন, খুব ভালো মতো বোঝেন, যেটা একটা খুব পজিটিভ ফ্যাক্টর। তবে আপনি যদি শারজাতে পরিসংখ্যানটা খেয়াল করে দেখেন তাহলে শারজাতে আফগানিস্তান এখন পর্যন্ত ত্রিশটা টি টোয়েন্টি ম্যাচের মধ্যে বিশটাই তারা জয়লাভ করেছে এবং সাম্প্রতিক সময়ে শারজাটা তাদের হোম ভেন্যু এবং শারজায় তারা খুব ডমিনেট করে জিতেছে। বিশেষ করে ওয়ান ডে ফরম্যাটটা যদি আমরা চিন্তা করি তাহলে সাউথ আফ্রিকাকে কিন্তু আমরা দেখেছি যে একদম আফগানিস্তান নাকানি চুবানি খাইয়েছে, বেশ ভালো পারফরমেন্স তারা শারজার মাটিতে করেছে। এবারে যদি আমরা আফগানিস্তানের ব্যাটসম্যানদের দুর্বলতা নিয়ে কথা বলতে চাই, যে শারজা ব্যাটসম্যানদের জন্য ডেফিনেটলি ডিফিকাল্ট হতে পারে বাংলাদেশের, বিশেষ করে আফগানিস্তানের বোলিং ফেস করাটা, কিন্তু আফগানিস্তানের ব্যাটসম্যানদের উইক জোনটা কিন্তু বাংলাদেশের বোলাররা খুব ভালো মতো জানে। আমরা যদি রহমানুল্লাহ গুরবাজকে দিয়ে শুরু করি, রহমানুল্লাহ গুরবাজের এগেনস্টে তাসকিন আহমেদ সবসময় প্রভাব বিস্তার করেছেন এবং বেশ কয়েকবার তাকে ইন্টারন্যাশনাল ক্রিকেটে টাফ টাইম দিয়েছেন এবং আউটসাইড অফ স্ট্যাম্প, ফোর্থ বা ফিফথ স্ট্যাম্প করিডোরে একটু ব্যাক অফ লেন্থের বলগুলো রহমানুল্লাহ গুরবাজের জন্য ডেফিনেটলি ডেফিনেটলি একটা অনেক বড় ডিসিভিং জোন। তাসকিন আহমেদ কিন্তু লাস্ট আমরা এশিয়া কাপেও দেখেছি তাকে ওই জোনটাতে ডিস্টার্ব করার চেষ্টা করেছেন, তবে গুরবাজ অনেক বেশি মাত্রায় সচেষ্ট ছিলেন, সচেতন ছিলেন, অফ স্ট্যাম্পের বাইরের বলগুলো তিনি বারবার ছেড়ে দিচ্ছিলেন, সেটাও কিন্তু আমরা দেখতে পেয়েছি। তবে গুরবাজকে আরেকটা ডিসিভিং জোন আছে বাই the spinners এবং নাসুম আহমেদ সেক্ষেত্রে একটা বেশ কার্যকরী অপশন হতে পারেন বা রিশাদ হতে পারেন। সেটা হচ্ছে গুরবাজকে প্রায়ই দেখা যায় একটু সামনের দিকে এগিয়ে এসে উইকেট করিডোরের বলকে সুইপ করার চেষ্টা করেন এবং সেক্ষেত্রে অনেক সময় মিসকিউট শট হয়। লাস্ট এশিয়া কাপে আমরা দেখেছিলাম যে রিশাদ হোসেনের বলে সুইপ করতে গিয়ে তিনি কিন্তু আউট হয়েছিলেন। সো তার জন্য এটাও আরেকটা ডিসিভিং জোন, বিশেষ করে আপনি যদি বল মুভ করাতে পারেন, বল বাইরে বের করাতে পারেন, নাসুম আহমেদ এক্ষেত্রে খুব কার্যকরী হতে পারেন এগেনস্ট রহমানুল্লাহ গুরবাজ এবং রিশাদ হোসেন তো সেক্ষেত্রে আসছেন। ইব্রাহিম জাদরানের কথা যদি আমরা বলি, ইব্রাহিম জাদরানের সবচেয়ে বড় উইকেটটা হচ্ছে লেফট আর্ম অর্থোডক্স স্পিনের এগেনস্টে এবং একদম ভেতরের দিকে ঢোকা যে বলগুলো আছে উইকেট করিডোরে, এই বছরটাতে তিনি বেশ স্ট্রাগল করেছেন, তিনবার তিনি আউট হয়েছেন against left arm orthodox spinner. পেসারের কথা যদি আপনি চিন্তা করেন তাহলে গুরবাজের মতোই অনেকটা চতুর্থ বা পঞ্চম স্টাম্প করিডোরের যে বলগুলো আছে পেছনের দিকে আউটসাইড এজ ক্যারি করার জন্য ইব্রাহিম জাদরান খুবই সুপরিচিত। সেদেকুল্লাহ আতালের কথা যদি আমরা বলি, সেদেকুল্লাহ আতালের ক্ষেত্রে wide outside off stump, off স্ট্যাম্পের বাইরে আপনি যত বেশি অফ স্ট্যাম্পের বাইরে বল রাখবেন as a pace bowler, Sediqullah আতালের এগেনস্ট আপনি তত বেশি মাত্রায় প্রভাব বিস্তার করতে পারবেন। আমরা বারংবার দেখেছি একটু চেঞ্জ অফ পেস ডেলিভারিও যদি হয়, আউটসাইড অফ স্ট্যাম্প বলগুলো বেশ ডিসিভিং জোন সেদেকুল্লাহ আতালের ক্ষেত্রে। আর স্পিনের ক্ষেত্রে যদি আমরা বলি যে সেদেকুল্লাহ আতাল কিন্তু একটু ভেতরের দিকে ঢোকা যে বলগুলো আছে, বিশেষ করে নাসুমকে আমরা দেখেছিলাম যে আতালের এগেনস্টে বেশ প্রভাব বিস্তার করেছেন এবং এটা তার একটা কমন ডিসিভিং জোনের জায়গা। Azmatullah Omarzai outside off stump, off স্ট্যাম্পের বাইরে back of length slower delivery, আজমতুল্লাহ ওমরজাইয়ের উইকেট। এবং স্পিনারও যদি আসে অফ স্ট্যাম্পের বাইরে একটু ফ্লোটার ডেলিভারি, যেটার পেস একটু কম, অফ স্ট্যাম্পের বাইরে টানেন তো খুব বেশি, তো ওই জোনটা তো অনেক বেশি মাত্রায় ডিসিভড হন। আমরা পেসের এগেনস্টে ম্যাক্সিমাম নাম্বার অফ ওকেশনস তাকে দেখেছি আউটসাইড অফ স্ট্যাম্প, ওই জোনটাতেই বেশিরভাগ ক্ষেত্রে তিনি ডিসিভড হয়েছেন। মোহাম্মদ নাবির ক্ষেত্রে যে বিষয়টা উল্লেখযোগ্য সেটা হচ্ছে শোল্ডারের সামনে শর্ট অফ লেন্থের যে বলগুলো আছে, সেই শোল্ডারের সামনে শর্ট অফ লেন্থের বলগুলো তার জন্য একটা কমন ডিসিভিং জোন। আর যখন ইনিশিয়ালি ব্যাটিং করছেন তখন ভেতরের দিকে ঢোকা বলগুলো তার জন্য একটা কমন ডিসিভিং জোনের জায়গা আছে। আফগানিস্তানের আর বাদ বাকি ব্যাটসম্যান যারা আছেন, দারবিশ রাসুলি যদি খেলেন, দারবিশ রাসুলের এগেনস্টেও লেফট আর্ম স্পিনার খুব কার্যকরী, আর বাদ বাকি ব্যাটসম্যানরা অনেকে নতুন ব্যাটসম্যান আছেন। সব কিছু মিলিয়ে আফগানিস্তানের এই ব্যাটিং লাইন আপটাকে ডিসিভ করার মতো অস্ত্র কিন্তু বাংলাদেশের আছে। তবে লাস্টের দিকে রাশিদ খান নামবেন, উল্টাপাল্টা মারবেন, এবং উল্টাপাল্টা যেহেতু মারবেন তাকে তার আরকে বা তাকে তার জোনে আসলে বোলিং করাটা এটা একটা বোলিং সাইডের জন্য একটা বোকামির পরিচয়। তাকে বল করতে হয় আসলে দূরে, তার আর্কের চাইতে দূরে, মানে তিনি যে জায়গাটায় ব্যাটিং করছেন, তিনি যেভাবে ব্যাটিং করেন, এই আর্কে বল দিলে পরে উল্টা পাল্টা তিনি এদিক ওইদিক মারবেন, কিন্তু তার আর্কের বাইরে যদি বল দেওয়া হয় সেটা তার জন্য একটা কমন ডিসিভিং জোন। সো যত যাই কিছুই আমি বলি না কেন যে ঠিক আছে আফগানিস্তানের ব্যাটসম্যানদের দুর্বলতার জায়গা আছে, কিন্তু দিন শেষে বাংলাদেশ যদি ব্যাটিং ভালো না করতে পারে সেক্ষেত্রে কিন্তু সেটা একটা অনেক বড় প্রবলেমের জায়গা। Let's hope for the best. আমার কাছে মনে হয় যে আজকের এই ম্যাচটাতে ইমন, তানজিদ দুজনেই হয়তোবা খেলবেন, ফর্মে ফিরুন, কারণ সামনে t20WorldCup আছে। সাইফ হাসান লেগ স্পিনটাকে খুব ভালো হ্যান্ডেল করতে পারেন। I hope আজকের এই ম্যাচ বাংলাদেশের জন্য বের করা খুব কঠিন কোনো কিছু হবে না। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।